বন্ধুরা, প্রায়শই বলা হয় যে জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যার কথা বলার চেয়ে শোনার ওপর বেশি বিশ্বাস থাকে। নীরব থাকা একটি শিল্প এবং বিশ্বাস করুন, শুনতে এবং পড়তে যত সহজে মনে হয় ততই কঠিন, যা সকলের পক্ষে সম্ভব নয়। নীরব থাকার অনেক কিছু অসুবিধা আছে, তবে সঠিক জায়গায় নীরব থাকার কিছু সুবিধাও আছে যা সেই সব মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ যাদের প্রায়শই সর্বত্র কথা বলার বা উত্তর দেওয়ার অভ্যাস থাকে। চাণক্য নীতিতে জীবনকে সফল ও সুখী করার জন্য অনেক কিছু কথা বলা হয়েছে। আচার্য চাণক্য এমন 10টি স্থানের কথা বলেছেন যেখানে আমাদের সর্বদা নীরব থাকা উচিত। চাণক্য বলেছেন যে যে ব্যক্তি এই স্থানগুলিতে চুপচাপ বসে থাকে সে সারা জীবন সুখী থাকে। এছাড়াও যদি কোনো ব্যক্তি এই 10টি জায়গায় ভুল করে তাহলে ভবিষ্যতে সে খুব বড় সমস্যায় পড়তে পারে। তাহলে আসুন জেনে নিই কোন 10টি জায়গায় আমাদের সব সময় চুপ থাকা উচিত। 1 নাম্বার হলো যেখানে ঝগড়া হয়। চাণক্য নীতিতে আচার্য চাণক্য বলেছেন যে যেখানে ঝগড়া হয় সেখানে একজন ব্যক্তির সর্বদা চুপ থাকা উচিত। যদি কোথাও ঝগড়া হয় এবং এর সাথে আপনার কোনো সম্পর্ক না থাকে তাহলে ভুল করে তাতে হস্তক্ষেপ করা উচিত নয়। যদি আপনি ভুল করে সেই লোকদের সাথে হস্তক্ষেপ করেন তাহলে ভবিষ্যতে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। অতএব যেখানে ঝগড়া হয় সেখানে চুপ থাকাই ভালো। 2 নাম্বার হলো এখানে লোকেরা নিজেদের প্রশংসা করছে। আচার্য চাণক্যর মতে যদি লোকেরা কোনো জায়গায় নিজেদের প্রশংসা করছে তাহলে আপনার সেই জায়গায় চুপ থাকা উচিত। তাছাড়া যদি সবাই কোনো জায়গায় তাদের অহংকার প্রকাশ করে তাহলে তোমার সেখানে সম্পূর্ণ নীরবে বসে থাকা উচিত। চাণক্য বললেন যে এমন জায়গায় কথা বলা ব্যক্তিকে অপমান করা হয়, তাছাড়া ওই সব মানুষ তোমাকে অপমান করার চেষ্টা করবে। অতএব একজন বুদ্ধিমান ব্যক্তির এমন জায়গায় সর্বদা নীরব থাকা উচিত। 3 নাম্বার হলো যখন কেউ অন্য কারো সমালোচনা করছে। যখন কেউ তোমার সামনের দ্বিতীয় ব্যক্তির সমালোচনা করছে তখন তোমার কেবল চুপচাপ শোনা উচিত এবং তোমার মতামত প্রকাশ করা উচিত নয়। কারণ আজ যে তোমার সামনে দ্বিতীয় কারো সমালোচনা করছে সে আগামীকাল অন্য কারো সামনেও তোমার সমালোচনা করতে পারে যদি তুমি কিছু বলো। অতএব এমন জায়গায় না থাকাই ভালো হবে যেখানে কারো সমালোচনা করা হচ্ছে। 4 নাম্বার হলো যখন তোমার কাছে অসম্পূর্ণ তথ্য থাকে। অসম্পূর্ণ তথ্য খুবই বিপজ্জনক। যদি আপনার কাছে কোনো ঘটনা বা বিষয় সম্পর্কে অসম্পূর্ণ তথ্য থাকে তাহলে আপনার জন্য চুপ থাকাই ভালো হবে, কারণ অসম্পূর্ণ জ্ঞান খুবই বিপজ্জনক।
এটি আপনাকে হাসির পাত্র করে তুলতে পারে অথবা আপনাকে সমস্যায় ফেলতে পারে অথবা আপনার অসম্পূর্ণ জ্ঞান দিয়ে অন্যদের ক্ষতি করতে পারে। অতএব আপনার উচিত অন্য কাউকে পরামর্শ বা জ্ঞান দেওয়া শুধুমাত্র তখনই যখন আপনার কাছে সেই জিনিস সম্পর্কে সম্পূর্ণ তথ্য থাকবে। 5 নাম্বার হলো যখন আপনার সামনের ব্যক্তি আপনার অনুভূতি বুঝতে পারছে না। যখন তুমি জানতে পারবে যে তোমার সামনের ব্যক্তি তোমার অনুভূতিকে সম্মান করছে না অথবা তুমি কি বলছো তা বুঝতেও পারছে না, তখন তোমার এমন পরিস্থিতিতে শান্ত থাকা উচিত। কারণ এই ধরনের লোকেরা তোমার অনুভূতি বা দুঃখের কথা চিন্তা করে না। এই ধরনের লোকদের তোমাকে তাদের গোপন কথা বলতে হবে এবং তোমাকে অনুতপ্ত হতে হবে। বাংলাতে একটা কথা আছে যে মহিষের সামনে বাঁশি বাজাও না। এই সময়ে তোমার এই কথার প্রতি মনোযোগ দেওয়া উচিত যাতে তোমার শক্তি নষ্ট না হয় আর তোমাকে বোকাও না বলা হয়। 6 নম্বর হলো যখন একজন ব্যক্তি তার দুঃখ প্রকাশ করে। যদি কোনো ব্যক্তি তার দুঃখ বা উদ্বেগের কথা আপনাকে বলে, তাহলে এর অর্থ হলো সে আপনাকে বিশ্বাস করে এবং আপনাকে বোঝে। এমন পরিস্থিতিতে তাকে তাৎক্ষণিকভাবে সমাধান বলার পরিবর্তে তার দুঃখ বা সমস্যাগুলি মনোযোগ সহকারে শুনুন। এরপরে যদি আপনি কখনো আপনার জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকেন এবং আপনি জানেন যে এই পরিস্থিতিতে কি করতে হবে, তবেই আপনার উচিত তার সমস্যা অনুসারে তাকে সমাধান দেওয়া। যদি তুমি না জানো যে সেই সময়ে কি করতে হবে, তাহলে চুপ থাকাই তোমার জন্য ভালো হবে, কারণ ভুল পরামর্শ দিলে তার সমস্যা আরও বাড়তে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তুমি তার দুঃখ বা সমস্যা গোপন রাখো, কাউকে বলো না। 7 নাম্বার হলো যখন কেউ তোমার ওপর রেগে থাকে বা তোমার সাথে ঝগড়া করে। যখন তোমার কাছের কেউ তোমার সাথে ঝগড়া করে বা কোনো কিছু নিয়ে তোমার ওপর রাগ করে, তখন তার সামনে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ হবে। কারণ যখন একজন মানুষ রেগে যায় তখন তার মনের ওপর তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এমন পরিস্থিতিতে যদি তুমি তার রাগের আগুনে ঝাঁপিয়ে পড়ো অথবা তার সাথে ঝগড়া শুরু করো, তাহলে গতকাল যা সমাধান করা যেত তা আরও খারাপ হবে। সেই সময় যদি তুমি সব কিছু সহ্য করে চুপ থাকো, তাহলে সে নিজেই অনুতপ্ত হবে এই ভেবে যে সে তোমার সাথে অন্যায় করেছে, আর সে লজ্জিত হয়ে তোমার কাছে এসে তোমার কাছে ক্ষমা চাইবে। রাগান্বিত ব্যক্তির সাথে তর্ক করা আগুনে ঘি ঢালার মতো, এতে তার রাগের আগুন আরও বেড়ে যাবে এবং তোমাকে তার ব্যর্থতার সহ্য করতে হবে।
8 নাম্বার হলো, যখন তোমার কোনো বিষয়ের সাথে কোনো সম্পর্ক নেই। যদি কোনো বিষয়ের সাথে তোমার কোনো সম্পর্ক না থাকে তাহলে তোমাকে সেখানে চুপ থাকতে হবে। কোনো কারণ ছাড়াই যদি তুমি অন্যদের বিষয় নিয়ে কথা বলো তাহলে তা তোমার জন্য প্রতিকূল হবে। এটা কেবল এবং কেবল তোমারই ক্ষতি করবে। যতক্ষণ না তোমাকে সেই বিষয়টি সম্পর্কে কিছু জিজ্ঞাসা করা হয় ততক্ষণ তোমার চুপ থাকা উচিত। এছাড়াও যদি তোমার কাছে সেই বিষয়টি সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য না থাকে তাহলে তোমাকে চুপ থাকতে হবে। অন্যের ব্যাপারে অপ্রয়োজনীয়ভাবে হস্তক্ষেপ করা আপনার জন্য খুবই অসম্মানজনক হতে পারে। 9 নাম্বার হলো, যখন আপনি চিৎকার না করে কথা বলতে পারেন না। যখন আমরা চিৎকার না করে সংবেদনশীলতার সাথে আমাদের চিন্তাভাবনা প্রকাশ করি তখন অন্য ব্যক্তি আমাদের কথা শোনে এবং আমাদের অনুভূতি বোঝে। কিন্তু জোরে কথা বলা অন্য ব্যক্তির মনে নেতিবাচক প্রভাব ফেলে। চিৎকার করে অন্য ব্যক্তি আমাদের কথাগুলিকে অপ্রাসঙ্গিক মনে করে এবং সে মনে করে যে আমরা আমাদের কথাগুলিকে জোরালো করে তোলার চেষ্টা করেছি। এটি অবাঞ্ছিত ফলাফলের কারণ। তাই আমাদের কখনোই চিৎকার করা বা জোরে কথা বলা উচিত নয়। যদি চিৎকার না করে কিছু বলতে না পারো তাহলে সেখানে চুপ থাকাই তোমার জন্য ভালো হবে। কারোর ওপর চিৎকার করে তুমি তোমার আচরণ সম্পর্কে জানতে পারো এবং লোকেরা তোমার কাছ থেকে পালাতে শুরু করবে। 10 নম্বর হলো, কারো সম্পর্কে কথা না বলা। নীতিশাস্ত্র অনুসারে যে মুখ বন্ধ রাখে এবং বুদ্ধিমত্তার সাথে কাজ করে সে একজন বিচক্ষণ ব্যক্তি। অকারণে কারো সম্পর্কে অযথা কথা বলা ভুল। কখনো কখনো ভুল জায়গায় মুখ না খোলা এবং চুপ থাকা আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। আপনার সব সময় সঠিক জায়গায় এবং সঠিক সময়ে মুখ খোলা উচিত। বন্ধুরা, কেউ যেভাবে কথা বলে তা তার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু বলে। তুমি কত দ্রুত, ধীর, কম এবং বেশি কথা বলছো, তুমি কি বলছো এবং কোথায় বলছো, এটা তোমার ক্যারিয়ার এবং জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এটাও সত্য যে আমাদের কথা ঠিক রাখতে জানা উচিত, কিন্তু এই 10টি পরিস্থিতিতে চুপ থাকাই ভালো। আশা করি আমাদের ভিডিওটি তোমার ভালো লেগেছে।
যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন টিপুন যাতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।
আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।